আসলে বাবা কি বলবো, এই জগতের মধ্যে দেখবেন আমরা যারা গুরু ধরেছি, মুর্শিদের হাতে হাত রেখে বায়াত হয়েছি, নিজেকে বিক্রি করে দিয়েছি বাবা, তার তো কোনো কিছুই থাকে না। সে আমার আমার যে বলবে সে আমারটাও বলা ঠিক না। কিন্তু আমরা কিছু লোক যারা আমার মতো নরাধম, তারা বলি যে দয়ালকে আমি অনেক ভালোবাসি, মুর্শিদকে আমি অনেক ভালোবাসি, কিন্তু মুর্শিদ যদি কোনো কিছু চায় মনের মধ্যে একটু দ্বিধা থাকে, থাকে না বাবা, যে আমার দয়াল এই জিনিসটা চাইছে আমি দিব কিনা। একটি কথা মনে পড়ে গেল বাবা, এই জগতের মধ্যে দেখবেন সকলেই স্বার্থের জন্য ভালোবাসবে, কিন্তু একজন মুর্শিদ তার ভক্তকে নিঃস্বার্থে ভালোবেসে যায়। কারণ এই জগতের মধ্যে মুর্শিদ ছাড়া ভক্তের আর কোনো গতি নাই। আমার ল্যাংটা বাবার এক ভক্ত ছিলেন, নাম তার জুলহাস পাগল। বাবারে দয়ালকে এতটাই ভালোবাসত, নিজের ঘর বাড়ি টাকা পয়সা যা কিছু ছিল সবকিছু গুরুর চরণে অর্পণ করে দেয়। তাই বাবা গুরু ভজন গুরু সাধন এত সহজ নয়। কারণ আমার ল্যাংটা বাবা এরকম সাধু সঙ্গ করতেছে, ভক্তদের নিয়ে আনন্দ করতেছে, হঠাৎ করে জুলহাস বলে চিৎকার করে মাটিতে পড়ে যায়। কিছু ভক্তরা তার ছেলে পেলে বলতেছে, বাবা আপনি যে জুলহাস নামে চিৎকার করে মাটিতে পড়ে গেলেন, এই জুলহাস নামে তো এখানে কেউ নাই। আমি আপনার দরবারে আমরা কত তরিকার ভাইরা আছি, আপনার দরবারে চাউল ডাউল কত কিছু আনি, আমাদের কথা একটিবারের জন্য বলেন না। কিন্তু এই যে জুলহাস বলে আপনার চোখে নয়ন ভারী জোরে, দয়াল এই জুলহাসটাকে, আমার জুলহাস পাগল ল্যাংটা বাবা ভক্তদের বলতেছে, আরে পাগল রে, তোরা কি আমার জুলহাসকে দেখতে চাস নাকি শুনতে চাস? ভক্তরা বলে, বাবা আমরা যদি দেখতে পারি তাহলে আমাদের শুনে কি হবে, আমরা তাকে আমরা দেখতে চাই। বলে তাহলে নৌকা সাজাও, নৌকা সাজিয়ে আমার জুলহাসের বাড়িতে চলো, আমি দেখাই আমার জুলহাসকে।
হ্যাঁ,
হ্যালো। তাই বাবা ভক্তদের নিয়ে একটি নৌকা নিয়ে জুলহাসের বাড়িতে চলে যায়। এদিকে জুলহাস পাগল একবার ঘরে আসে, একবার বাহিরে যায়। তার বিবিকে বলতেছে, বিবি গো, কতটা দিন হয়ে গেল আমি আমার মুর্শিদকে দেখি না, আমি আমার কাদের চানকে দেখি না। আজকে কেন যেন আমার মনে হইতেছে যে আমার মুর্শিদ মনে হয় আমার বাড়িতে আসতেছে।
তাই
আমার যার কোনো কিছুই ভালো লাগতেছে না, আমার মনটা ছটফট করতেছে, আমার তো আর ঘুম আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
ভক্তের মনে জান দিয়েছে। হঠাৎ করে দেখে চোখ মিলে তাকিয়ে নদীর দিক থেকে একটি নৌকা আসতেছে। এসে দেখে রাস্তার দিকে তাকিয়ে থাকে যে মনে হয় আমার মুর্শিদ আমার কাছে আসতেছে। ল্যাংটা বাবা বাড়িতে এসে জুলহাস পাগল চরণে পড়ে যায়। কোথায় রাখবে দয়ালকে, তার বসার মতো জায়গাও নেই। তাই বাবা দয়ালকে দেখে জুলহাস পাগল এত খুশি, এত আত্মহারা হয়ে গেছে। কই মুর্শিদকে রাখবে, কই বসাবে, কি খাওয়াবে।
কথা ক, খাই কথা বাড়া হইটি। হ্যাঁ,
তাই বাবা এদিকে আমার জুলহাস পাগলের স্ত্রী রান্না বান্না করে মুর্শিদকে গোসল করিয়ে খাবার খাইতে দেয়।
রান্না বাড়া করে।
খাবার দাবার শেষ করে খাওয়ার আগে জুলহাসকে জিজ্ঞাসা করে, জুলহাস বাবারে, তুই আমাকে কতটুকু ভালোবাসিস? জুলহাস পাগল কিছু বলে না।
খাবার দাবার শেষ করে আবার জিজ্ঞাসা করে, জুলহাস রে, তুই তো আমাকে এখনো বললি না যে জুলহাস তুই আমাকে কতটুকু ভালোবাসিস। জুলহাস পাগল দু চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, বাবা আপনি একটু সেবা নেন, তারপরে আমি বলি আমি আপনাকে কতটুকু ভালোবাসি, একমাত্র আপনিই তো বলতে পারবেন যে আমি আপনাকে কতটুকু ভালোবাসি। সেবা নেওয়া শেষ করে আমার ল্যাংটা বাবা জিজ্ঞাসা করে, জুলহাস এই যে এত সুন্দর করে একটি ঘর দিয়েছি, সেই ঘরটা কার? আমার জুলহাস পাগল বলে, বাবা এই ঘরটা তো আপনার। বলে, ওই যে দুটি গাভী দেখলাম, গরু দেখলাম, পশু, সেই গাভী দুটি কার? বলে, বাবা এই গাভী দুটি আপনার। কয়, একটু আগে আমাদের যে খাবার দাবার দিল, সেবা করলো আমার মা জননী, সেই মা জননী কে? বলে, বাবা সেটা তো আপনি আমার হাতে তুলে দিয়েছিলেন। শেষ করার পরে জিজ্ঞাসা করে, জুলহাস তুই তো এখনো আমাকে বললি না তুই আমাকে কতটুকু ভালোবাসিস। জুলহাস পাগল দু চোখের পানি ছেড়ে দিয়ে চরণে পড়ে বলে, বাবারে আমার পিতা মাতা হারিয়ে, জোরের ভাইকে হারিয়ে, সবকিছু হারিয়ে আমি কাঙাল হয়ে তোমার চরণে আমার এই পাপ দেহটা সঁপে দিয়েছি। এই যে বাড়ি গাড়ি টাকা পয়সা যা কিছু দেখছে, আমার জীবনের চাইতেও মুর্শিদ আমি আপনাকে বেশি ভালোবাসি।
তাই
আমার ল্যাংটা বাবা বলে, তুই যদি তোর জীবনের চাইতেও বেশি ভালোবেসে থাকিস, তাহলে এই যে এত সুন্দর করে ঘর দিয়েছি, সেই ঘরটা ভেঙে আমি নৌকা নিয়ে এসেছি, নৌকার মধ্যে সব মালামাল তুমি উঠিয়ে দাও।
সব নৌকা উঠাও,
জুলহাস পাগল তাই করে। বলে, ওই যে গাভী দুটি দেখা যায়, গাভী দুটিকে তুমি আমার নৌকায় উঠিয়ে দাও। তার স্ত্রীকে বলতেছে, মা গো তুমি আমার নৌকায় উঠো তোমার সন্তানকে নিয়ে।
ওঠো।
জুলহাস পাগল একে একে সব কিছু দিয়ে দেয়। নৌকায় উঠানো শেষ হয়ে যায়। ভক্তদের বলে, সবকিছু তো নেওয়া শেষ হয়েছে, কোনো কিছু তো রেখে যাও নাই।
নৌকা
বলে, না বাবা, আপনি যা যা বলেছেন সবকিছু নৌকায় উঠানো শেষ হয়ে গেছে।
এদিকে আমার ল্যাংটা বাবা বিদায় নিয়ে চলে যায় ভক্তদের নিয়ে। কিছু দূর যাবার পর এক তরিকার ভাই আর এক তরিকার ভাইকে বলতেছে, দয়াল ওই যে দেখেন আপনার জুলহাস নাকি বলেছে আপনার তার জীবনের চাইতেও নাকি আপনাকে বেশি ভালোবাসে। আপনার জুলহাস নাকি তার জীবনের চাইতেও বেশি ভালোবাসে। ওই যে দেখেন আপনার জুলহাস পাগল মাটিতে পড়ে গড়াগড়ি করে কাঁদতেছে। সে শুধু আপনাকে উপরে থেকে ভালোবাসে, মনে হয় মন থেকে আপনাকে ভালোবাসে না। আপনি তার স্ত্রী পুত্র সন্তান এই যে ঘর বাড়ি সবকিছু নিয়ে এসেছেন, এর জন্য মনে হয় জুলহাস পাগল কাঁদতেছে। দয়াল বলে, তোরা আবার নৌকাটা ভিড়া। নদীর পাড়ে এসে আবার আমার ল্যাংটা বাবা জুলহাসকে জিজ্ঞাসা করে, জুলহাস, ও জুলহাস,
তুমি কান্দো কে?
তোমার চোখে পানি কেন? তুমি না বলেছিলা তোমার ঘর বাড়ি টাকা পয়সা আমার, তোমার জীবনের চাইতেও নাকি তুমি আমাকে বেশি ভালোবাসো। আজকে তোমার স্ত্রী পুত্র ঘর বাড়ি সবকিছু নিয়ে নিয়েছি বলে তুমি আউ মাউ করে চিৎকার করে কান্না করতেছো। আমার জুলহাস পাগল চরণে ভক্তি দিয়ে বলে, বাবা রে, এই জগতের বুকে আমার বাবা মা হারিয়ে, জ্বরের ভাইকে হারিয়ে আমার এই পাপ দেহটা তোমার চরণে অর্পণ করে দিয়েছি।
হ্যাঁ,
তোমার ওই নৌকায় আমার ঘর বাড়ি পশু গাভী আমার স্ত্রী পুত্র সকলের জায়গা হয়েছে, কিন্তু আমি অধম জুলহাস পাগল, আমি তোমার কাছে এতটাই পাপ করেছি যে তোমার ওই নৌকায় আমার এতটুকু জায়গা হলো না।
সকল
বাবা রে, এই জগতের মধ্যে তো আমি শুনেছি তুমি ভবপারের কান্ডারি, নিদানকালের সাথী। ও দয়াল, তুমি যদি আমাকে এপারেই ফেলে রেখে চলে যাও তাহলে সেই ভবপারে আমায় কে পার করবে? সেই ভয়ে আমি আউমাউ করে কান্না করি। তাই বাবার, এই জগতের মধ্যে মুর্শিদ ছাড়া ভক্তের কোনো গতি নেই,
হ্যাঁ সাড়ে
দয়াল ছাড়া এই জগতের বুকে ভক্তের কোনো গতি নেই। তাই সেই দিক থেকে লক্ষ্য করে আমার একটি গান।
হ্যাঁ দিছে।
তুমি বীরে দরদি নাই প্রাণের দয়াল রে, কাদের চান রে তুই বিনে দরদি আমার নাই। আমার কেহ নাই, আমার কেহ নাই রে
হা হা,
প্রাণের দয়া, কাদের চান রে তুই বিনে দরদি আমার নাই। আমার কেহ নাই, আমার কেহ নাই রে প্রাণের দয়া, ওরে বাজান তুই বিনে দরদি আমার নাই।
আমার কেহ নাই, আমার কেহ নাই রে প্রাণের কাদের সান, কালু শাহ বাবা তুই বিনে দরদি আমার নাই, আমার কেহ নাই, আমার কেহ নাই রে প্রাণের সানাল সান, আরে বাজানে তুই বিনে দরদি আমার নাই।
দয়াল রে
হা হা,
কাদের চান রে তুমি আমার, আমি তোমার বাজানেই কথা দয়া গোপনে।
ও দয়াল রে, এ
কাদের চান রে তুমি আমার, আমি তোমার বাজানেই কথা দয়া গোপনে। ওরে দয়াল তুমি বিনে এই জগতে,
ওরে দয়াল তুমি বিনে এই জগতে রে,
ইয়াসিন চান তুমি বিনে এই সংসারে, কাদের চান রে আমার কেহ নাই রে দয়াল রে।
তোমসের সান রে তুই বিনে দরদি আমার নাই, আমার কেহ নাই, আমার কেহ নাই রে প্রাণের তোমসের সান, কাদের সান রে তুই বিনে দরদি আমার নাই, নাই দরদি আমার নাই।
দয়াল রে ওরে দয়াল যারে বলি, আমি আপন আপন সেই তো আমার আপন।
তোমসের সানে রে এ
তুমসের জান রে যারে বলি, আমি আপন আপন সেই তো আমার আপন নয়। ওরে আমার প্রাণ পাখি উড়িয়া গেলে
এই পানে পাখি উড়ে গেলে রে,
ওরে আমার এই প্রাণ পাখি উড়ে গেলে রে, কাদের চান রে চরণ যেন পাই রে দয়াল রে।
কালুসা বাবা তুই বিনে দরদি আমার নাই, আমার কেহ নাই, আমার কেহ নাই রে প্রাণের কাদির সান, তুমসের বাজান তুই বিনে দরদি আমার নাই, বিনে দরদি আমার নাই।
দয়াল রে ওরে দয়াল কালু সাপ ফকিরে বলে মিছে ঘর বাড়ি, তমসের চান কালু সাপ ফকিরে বলে মিছে ঘর বাড়ি, তারে একবার দেখাও দেখি,
তারে একবার দেখাও দেখি,
কাদের চান রে একবার দেখাও দেখি,
কাদের সামনে একবার দেখাও দেখি,
তমসের চান সে চাই আমার আমি যে তার একবার দেখাও দেখি,
তারে একবার দেখাও দেখি, তারে একবার দেখাও দেখি,
তমসের চান সে চাই আমার আমি যে তার একবার দেখাও দেখি,
তারে একবার দেখাও দেখি, তারে একবার দেখাও দেখি।
কাদের চান সবাই দেখলো হাদিস কুরআন বাজান, আমি দেখিলাম তোরে, আমারে কান্দাইয়া আমার কাদের চান আমার জালাল চান বাজান তুমি রইলা কত দূরে। সবাই দেখলো হাদিস কোরআন বাজার, আমি দেখিলাম তোরে। আমারে কান্দাইয়া তমসের চান তুমি রইলা কত দূরে। আমার ভাইয়ের জানে ভাইয়ের জালা,
আর ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
আমার ভাই শোকে যার হৃদয় কালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
ভাই সঙ্গে যার হৃদয় কালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা।
ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা যার মরছে জুরার ভাই।
আহা,
ভাই শোকে ইমাম হোসেন কারবালায় পানি তো খাই নাই, আমার ভাইয়ে জানে ভাইয়ের জাল,
ওরে ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
আমার তরিকার ভাই গলার মালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জাল।
আর তরিকার ভাই গলার মালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা।
ওরে আমার তরিকার ভাইকে দেখিলে আমার আমার কাদের চাঁদের কথা তমসের চাঁদের কথা বাজা মনে পইরা যায়।
হাহা,
আজকে আমার কাদের চাঁদ জালাল চাঁদ তমসের চাঁদ পালাইলো কোথায়? ওরে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই।
আর যে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে,
এই না ভাবে যার হারাইছে সেই তো জানে ইয়াসিন চাঁদ বাজার হারানোর কি জ্বালা রে, আমার কেহ নাই আমার।
ওরে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে, আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে।
ওরে আমার মুখ দেখে যে দুঃখ বুঝবে বাজা কাদের চা এমন বন্ধ নাই রে আমার কেহ নাই।
আই ওরে আমার কেহ নাই রে, তোমসের সান কেহ নাই, ওরে আমার কেহ নাই রে,
ওরে আমার নায়িকা মাতা নায়িকা পিতা হবে, নায়িকা জোড়ার ভাই রে আমার
কেহ নাই, ওরে আমার কেহ নাই রে, আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে,
আজ আমার খালি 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 লাগে কাদের চান তমসের চা সানাল চা খালি গেছি হইয়া রে আমার কেহ নাই।
নাই, ওরে আমার কেহ নাই রে, আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে,
ওরে আমি অনেক দিন হয় আমার কাদের চান তুমসের চান হারা রে, ইয়াসিন চান এই না দুনি আয় রে আমার কেহ
কেহ নাই, ওরে আমার কেহ নাই রে, আর তো আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে,
ওরে আমি কোথায় গেলে আমার কাদের চাঁদ পাব রে বাজা, এই না দুনি আয় রে আমার কেহ।
কেহ নাই, ওরে আমার কেহ নাই রে, গুরু বিনে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে,
আজ আমি হারাইলেও তালাইশা নাই বাজা দরদি মরলে নাইকা দুই না রে আমার
কেহ নাই, ওরে আমার কেহ নাই রে, জগতে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে।
তুই বিনে দরদি নাই প্রাণে দয়াল রে, কাদের চান রে তুই বিনে দরদি আমার নাই। আমার কেহ নাই, আমার কেহ নাই রে, প্রাণের জালাল চান। কাদের চান কংসের চান আমার ইয়াসিন চান, বাজান তুই বিনে দরদি আমার। জয় গুরু। ধন্যবাদ।